The assistant's kept his flag down. He's onside. Oh, there's no stopping that.
এটা হচ্ছে একটা gamepad যেটা হচ্ছে হ্যাভিটের।
He struck at such an important time here.
দেখেন আপনি সব ধরনের গেম খেলতে পারবেন এটাতে।
Put his team in front. Fantastic goal.
এটাতে কতগুলো বাটন আছে, আর এটা কিন্তু ট্রান্সপারেন্ট। এখানে দেখেন পেছনেও বাটন আছে, এখানে দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা, মানে এখানে কিন্তু মোটর আছে উইথ ভাইব্রেশন সহ। আপনি এটা মানে গেম এনজয় করতে পারবেন। স্মার্টফোনে খেলা যায় এমন সব গেমই খেলতে পারবেন। এখন আমি ড্রিম লিগ খেলছি, আপনি চাইলে এটাতে খেলতে পারবেন হচ্ছে pubg, ফ্রি ফায়ার, তারপরে যে সকল গেমগুলো আছে আর কি সবাই যে পছন্দ করে সেই গেমগুলো আপনারা খেলতে পারবেন একদম ইজিলি।
He's read that one absolutely perfectly.
Just একটা অ্যাপ দিয়ে এটাকে অপটিমাইজ করে নিতে হয়, that's it. এটা আপনার গেমিংটাকে আরও অন্য লেভেলে নিয়ে যাবে, মানে এটা খুবই Easy করে দেয় গেমটাকে।
And he finished.
আর কোনো ধরনের ban খাওয়ার কোনো প্যারা নাই, কারণ এটা হচ্ছে touch sensitive, মানে এটাকে অপটিমাইজ করে আর কি।
Oh, he'll be pleased with that effort. It'll do his confidence the world of good. That was really well taken.
তো এরকম একটা gamepad আপনার যে স্মার্টফোনের গেমিং লেভেল সেটাকে একটু ডিফারেন্ট লেভেলে নিয়ে যাবে।
Here's how they did it.
কেমন লাগলো অবশ্যই জানাবেন।